ওজন কমাতে চাইছেন কিন্তু ডায়েট, জিম কোনো কিছুই কাজে আসছে না, মোটা শরীর প্রতিনিয়ত আপনাকে হীনমন্যতায় ভোগাচ্ছে, তাহলে আর চিন্তা না করে আজই নিন Fit For Health থেকে রূপশৈলীর এই কম্বো প্যাকেজটি, যেখানে থাকছে পঁচিশটি মশলা ও প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি অর্গানিক স্লিমিং টি এবং সাত রকমের সিড দিয়ে বানানো মিক্সড শরবত পাউডার। আপনি জানেন কি পঁচিশটি মশলা ও প্রাকৃতিক উপাদানে তৈরি অর্গানিক স্লিমিং টি মাত্র এক মাসে আপনার শরীর থেকে ছয় থেকে আট কেজি পর্যন্ত ওজন কমাতে সক্ষম, তাও আবার কোনো প্রকার ব্যায়াম ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। আর পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় একদমই নেই, কারণ এতে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক হার্বাল উপাদান। শুধু ওজন কমাবেই না, এটি আপনার পেট পরিষ্কার রাখবে, অতিরিক্ত ক্ষুধা কমাবে, পেটের মেদ, ডায়াবেটিস, প্রেশার এবং গ্যাসের সমস্যা দূর করবে, আর দিনভর আপনাকে সতেজ রাখবে। আর প্যাকে থাকা এই সাত রকমের চিয়া সিড দিয়ে তৈরি মিক্স শরবত পাউডারটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি দূর করবে নিমিষেই, আর সাথে স্কিনকে উজ্জ্বল করবে এবং হজম শক্তি বৃদ্ধি করবে। এই দুটো product B C S I R lab tested এবং অনুমোদিত, তাই শরীরের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ। আর হ্যাঁ, আপনি যদি থাইরয়েড বা পিসিওএস বা পিসিওডি সমস্যায় ভুগে থাকেন তাহলে এটা শতভাগ কাজ করবে। আর অনেক সময় উপকারী জিনিসও অতিরিক্ত সেবনে হতে পারে বিশাল ক্ষতির কারণ, সেই দিকে আমরা সচেতন, তাই এটি ইউনানি চিকিৎসক কর্তৃক সঠিক পরিমাপে তৈরি করা হয়েছে। আমাদের পেজে শত শত রিভিউ রয়েছে, আপনি নিজে চেক করে দেখুন আর আপনি একবার হলেও ট্রাই করুন, বেস্ট ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনি চাইলে কম্বো আকারে অথবা যে কোনো একটা প্রোডাক্টও অর্ডার করতে পারবেন।